দাদা বলবো, তুমি কেমন আছো একটু বলো।
ভালো আছি।
আজকে এই তোমার সুন্দর রক্তদান, রক্তদান শিবির বলবো না, বলবো রক্ত উৎসব। এত লোক সকলে মিলে তোমার কাছে এখানে এসছে এবং রক্ত দিচ্ছে, এই ব্যাপারে তুমি কি বলবে?
সবাইকে অনেক ধন্যবাদ। আলম বাজার নবজ্যোতি সংঘের এটা উনিশতম বার্ষিক। আমরা প্রত্যেক বছরই বহুত অনেক বেশি মানুষের রক্তদান শিবির করি। এবছর আমাদের আঠারোশো প্লাস হয়ে গেছে অলরেডি। একটা সেক্টর একটু স্লো হয়েছে বলে, নাহলে দু হাজার হয়ে যেত। মোটামুটি আমরা অ্যারেঞ্জমেন্ট রেখেছিলাম, আঠারোশো আমাদের হয়ে গেছে। আমি সকল রক্তদাতাকে ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানাই। আর যেভাবে আপনারা সহযোগিতা করছেন, আলম বাজার নবজ্যোতি সংঘের নাম উচ্চতা শিখরে নিয়ে যাচ্ছেন, আগামী দিনেও আপনাদের থেকে এইভাবেই সহযোগিতা আশা করব।
পুলক ঘোষ মানে রক্তদানের একটা কি বলবো, একটা স্কোর। আজকে স্কোরটা কত করতে চাইছে পুলক ঘোষ?
ওটা আমাদের দু হাজারের অ্যারেঞ্জমেন্ট ছিল, আমাদের আঠারোশো প্লাস হয়ে গেছে। আমরা তিন চারটে সেক্টরে ভাগ করেছিলাম, যেহেতু জায়গার খুব প্রবলেম। ওই বেসমেন্টটা যে নিচে করেছিলাম, বেসমেন্টে অনেকগুলো দায়িত্ব দেওয়া ছিল। তো বেসমেন্টের মধ্যে মানুষ বুঝতে পারছে না যখন রক্তদান শিবির হচ্ছে, ওই জন্য একটু স্লো হয়েছে রক্তদান এটা, ওই জন্য একটু মানুষটা কমে গেছে। মোটামুটি আঠারোশো প্লাস এখন রক্ত দিয়ে ফেলেছে এখন।